আল্লাহ রব্বুল আলমিন নারী পুরুষ সকলকে নেকামন ক্ষেত্রে সমান করেছেন কনেকালিমি আল্লাহ তালা বলেছেন মানে আমিলা সালে হামিং মানে আমিলা সলে হামিং কোমিন্দাকারিনা ও উনসা নারী এবং পুরুষ তোমাদের মধ্য থেকে যে নেকামল করুক যে নেকামল করবে যেই ভালো কাজ করবে ফালানো হাইয়ান্নহ হাইয়া ইবা সেই দুনিয়াতে পবিত্র জীবন পাবে ওালানা জিয়ানহম আসানি মায়ান এবং তাদের কর্মের সর্বোত্তম মা খেলাতে পাবে সেটা নারী হোক আর পুরুষ হোক কোনো ভেদাভেদ নেই এভাবে গোটা কোরআন আপনি এই ঠিক একই ধরনের আয়াত অনেকগুলো পাবেন সেসব জায়গায় আলাদা তারা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে নারী এবং পুরুষের মধ্যে আপনার কোনো ভেদাভেদ করা হবে না তাদের কর্মের প্রতিদান দেওয়ার ক্ষেত্রে এখন প্রশ্ন হলো যে অনেক আমলের ক্ষেত্রে আমরা দেখি যে পুরুষদের প্রায়োরিটি দেওয়া হয়েছে দেখুন প্রথম আপনাকে মনে রাখতে হবে আল্লাহ আল্লাহবুল্লা বলেছেন যে মান আমিরা সহলেহান ফালিনাফসি যদি কেউ ভালো কাজ করে এটা তার নিজের উপকার আসবে ওমান আসা আফ আর ইহা যদি কেউ খারাপ কাজ করে সেটারও পরিণতি তাকে ভোগ করতে হবে ওমা রব্বু কফিজ আল্লাহ দিলে আবিদি আর তোমার রব তার বান্দাদের প্রতি মোটেও জুলুম করেন না তো এই আয়াতগুলো সামনে রাখলে আপনার যে বিষয়টি প্রতিমান হয় তাহলে আল্লাহাবুল্লা আলমিন কারোর প্রতি জুলুম করেন না সকলের জন্য আল্লাহ তালা সমান এবং বাড়িতে সুযোগ দিয়েছেন কোনো জায়গায় আল্লাহাবুল্লা আলমিন যদি কারোর জন্য ইবাদতের সুযোগ বেশি রাখেন তাহলে আপনার নিশ্চিত হতে হবে যে নিশ্চয়ই অন্য কোনো দিক থেকে তিনি পিছিয়ে আছেন এটা আল্লাহ তালা কভার করেছেন এটা দিয়ে ধরুন পুরুষরা এটা জাস্ট বোঝার জন্য আমি নিজে থেকে একটা দৃষ্টান্ত দিচ্ছি উপমা দিচ্ছি যে পুরুষরা বাইরে যে কাজ করে তারা বহু মানুষরা তাদের মিশতে হয় এবং উপার্জন করতে গিয়ে সেখানে হালাল হালা মেনটেন করতে হয় সাথে ঝগড়া ফাসাদ না করে নিজেকে নিয়ন্ত্রণ করতে হয় অনেক বিষয় আসা আছে যেগুলো নারীদের করতে হয় না মোটা দাগে তাহলে পুরুষদের নেকামল ধরে রাখাটা অনেক টাফ অতএব সেটা কাভার করার জন্য তাদেরকে যদি কিছু নেকামলের বিশেষ সুযোগ দেওয়া হয় তাহলে সেটা অবশ্যই জলভ নয় কার জন্য কতটুকু দরকার সে মাপঝোপ আমরা পৃথিবীর মানুষ আল্লাহর সৃষ্টি হিসেবে আমাদের যত প্যারামিটার আছে মিটার আছে আমাদের যত যন্ত্র আছে এগুলোতে যতভাবে আমরা মাপি না কেন আল্লাহ রব্বুল আলমের পরিমাপ সেটা হবে সবচেয়ে সুখাতি সূক্ষ্ম বিধায় আল্লাহ তালার প্রতি এই মান এবং আস্থা আমাদের থাকতে হবে এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো যে আপনি যেমনটি বলেছেন যে কিছু জায়গায় পুরুষদের জন্য স্পেশাল সুযোগ দেওয়া হয়েছে ঠিক একইভাবে মেয়েদের জন্য অনেক জায়গায় স্পেশাল সুযোগ দেওয়া হয়েছে আরও সে নিচে শ্রেণীর মানুষের কথা বলেছেন সেখানে শব্দে হাদিসের ভাষায় হয়তো যুবকের কথা বলেছে যে যুবক তার চরিত্র হেফাজত করলো এই কথা যুবতীর জন্য প্রযোজ্য হবে আবার একজন অন্যজনকে ভালোবাসলো আল্লাহর জন্য একত্র হলো আল্লাহর জন্য প্রত্যক্ষ হলো একই কথা মেয়েদের জন্য প্রযোজ্য হলো এরকম আরও অনেক বিষয় আসা আছে যেরকম নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য হয়তো শব্দ শুধুমাত্র জেনারেল এটা বোঝানোর জন্য পুল্ডিংয়ে শব্দ ব্যবহার করা হয়েছে আবার কিছু কিছু ক্ষেত্রে পুরুষের জন্য খাস যেন জুমার দিন যেমন জুমার দিন মসজিদে আগে আগে যাওয়ার ফজিলত আছে মহিলাদের জন্য সেটা নাই তো মহিলাদের জন্য আবার স্পেশাল কিছু যেটা পুরুষের জন্য না যেমন সবসব কত নবী করিম সাল্লাহ বলেছেন কোন নারী যখন তার পাশে নামাজ পড়বেন পুরুষ মসজিদে গিয়ে নামাজ পড়ে যে সব পাবেন তিনি তার চেয়ে বেশি পাবেন তাহলে আপনি সব তো তার চেয়ে বরং বেশি পাওয়ার সুযোগ থাকলো আচ্ছা এরপর অনেক জায়গায় আমরা দেখি যে মহিলারা কিছু অপশন দিয়েছেন বাচ্চা প্রসবের সময় যদি কোনো নারী মারা যান মর্যাদা পাবেন এখন কোনো পুরুষ যদি কাজ করতে করতে উনি মারা যান তিনি তো সাদা সাহায্যের মর্যাদা পাচ্ছেন কোনো কথা বলা হয়নি এখানে তো নারীকে বিশেষ সুযোগ দেওয়া হয়েছে এটা পুরুষের জন্য প্রযোজ্য নয় আবার আহ হজের ক্ষেত্রে বলা হয়েছে নারীরা যদি হজ করে সেটা জেহাদের সমতুল্য সব পাবে পুরুষদের জন্য সেটা কিন্তু বলা হয়নি তাহলে আল্লাহ রব্বুল আলমিন কারো প্রতি জুলুম করেন এই ইমান এ বিশ্বাস আমাদের থাকতে হবে আল্লাহ তালা আপনার মধ্যে সে আস্থা আসে তাকুয়া আসে ইম দানকরণ আমরা দোয়া করি